নদী রেজামন্দি নিয়ে হয় সে তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ যা চাইতে পারলাম, যা চাইতে পারলাম না, সব দোয়াকে আপনি কবুল করে নেন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামনা মাআহুম বিহুরমাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআন তিলাওয়াত পাঠ সহ দোয়ার ভিতর দিয়ে আজকের মজলিসের শুভ সূচনা হয়েছেন। আমরা দেখছি স্টেজ আলোকিত করে বসে আছেন খাদিজা মাদ্রাসা ও ফাতেমা মাদ্রাসার উভয় মাদ্রাসার বিশিষ্ট শিক্ষক হযরতগণ। সবাই আজকে বিভিন্ন কাজের ভিতরে থাকবেন, তবু মাগরিব পর্যন্ত এখানে ওনারা যখন এসেছেন মাগরিব পর্যন্ত এখানে থাকবেন এবং মাগরিবের নামাজ এখানে পড়ে তারপরে আবার যাচ্ছে নিজেদের কাজে যাবে ইনশাআল্লাহ। আমাদের আঞ্জুমানে ওয়াইজিনের দু একজন ওয়াইজিন এসেছেন, আমার কাছে সংবাদ এসেছে। আঞ্জুমানে ওয়াইজিনের সদস্য যারা এসেছেন আপনারা স্টেজে আসবেন। মাদ্রাসা কমিটি এবং ইসালা সাব কমিটি যারা এসেছেন আপনারাও স্টেজে আসবেন আমি আশা করছি। এখন আপনাদের কাছে একটু অল্প সময়ের জন্য কিছু আলোচনা করছেন মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক হযরত মাওলানা আরিফ বিল্লাহ সাহেব, তানাকে অনুরোধ করছি কিছু আলোচনা করবার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. جاءنا محمد بشيرا نذيرا، صلوا عليه كثيرا كثيرا. اللهم صل على نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. صدق الله العظيم. وقال عليه الصلاة والسلام: اتقوا النار ولو بشق تمرة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় আজকের মাহফিলের স্বনামধন্য সভাপতি এবং মাদ্রাসার প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক হজরতগণ, ইসালে সাহাবের কমিটি, সর্বোপরি মাদ্রাসার ডিরেক্টর সহ অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের প্রেসিডেন্ট আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারকাতুহুম, সামনে উপবিষ্ট খাদিজা প্রেমী শ্রোতাবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত মেহমান, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। একেবারেই সন্ধ্যার পূর্বে হেড হুজুরের অনুমতিতে দুই একটি কথা বলার জন্য নিয়াত করছি। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। কোরআন শরীফের যে আয়াতটা আমি একেবারেই শুরুতেই পড়েছি, এই আয়াতটা যদি আমরা একটু গভীরভাবে বুঝি তাহলে দুই এক মিনিটেতে বোঝা সম্ভব নয়। তবে বাংলা মানেটা যদি একটু বোঝেন তাহলে মনে হয় অনেকটাই ক্লিয়ার হবে। হাজিরিনে মাজলিস মনে রাখুন, মহান আল্লাহ জানিয়েছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। মহান আল্লাহ জানিয়েছেন, হাসরের ময়দানে যারা আল্লাহর বিচারে জান্নাতের ঘোষণা পাবে, আল্লাহর বিচারে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে, আর আল্লাহর বিচারে কিয়ামতের দিবসে যারা জাহান্নামের সার্টিফিকেট পেয়ে যাবে, এই দুটি দল মহান আল্লাহ বললেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জান্নাতি দল আর জাহান্নামের দল দুটি সমান নয়। আমরা যেন বললাম আল্লাহ কেন? মহান আল্লাহ জানিয়ে দিলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। মহান আল্লাহ বললেন, আমার পক্ষ থেকে যারা হাসরের ময়দানে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে, দুনিয়ার বুকে যারা ডাক্তারি করে মনে করে সফলতা পেয়েছি, মাস্টারি করে যারা মনে করে সফলতা পেয়ে গেছি, ইঞ্জিনিয়ার হয়ে যারা মনে করে সফলতা পেয়ে গেছি, ডোনার হয়ে যারা মনে করে সফলতা পেয়ে গেছি, না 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 না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, কিয়ামতের কঠিন দিবসে যারা আমার পক্ষ থেকে জাহান্নামের থেকে মুক্তি পেয়ে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল, তারাই হলো প্রকৃত সফল কামী। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। এটাকেই মহান আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় আর একভাবে জানিয়েছে, ফামান যুহজিহা আনিন নারি আও দুখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। মহান আল্লাহ জানিয়েছে, হাসরের ময়দানে আমার বিচার থেকে যাদেরকে বাঁচিয়ে, জাহান্নাম থেকে যাদেরকে বাঁচিয়ে নেওয়া হলো, আর যাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করা হলো, ফাকাদ ফাজ, ফাকাদ ফাজ, ওই মানুষগুলোই তো প্রকৃত সফলতা লাভ করেছে। এই জন্যে তো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর উম্মাত উম্মতিকে জানিয়ে দিলেন, এ আমার উম্মাত উম্মতিরা, আল্লাহ পাকের জান্নাত যদি তোমাদের পেতে হয়, জাহান্নাম থেকে যদি তোমাদের বাঁচতে হয়, যদি জান্নাত লাভ করতে হয়, আর যদি জান্নাত পেতে হয়, জাহান্নাম থেকে মুক্তি পেতে হয়, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতি, তোমাদের কাছে তেমন যদি দান সাদকা করার মতো কিছু না থাকে, তোমরা একটা খেজুরের টুকরা দান করে হলেও তোমরা আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
যারা খাদিজা প্রেমী, আল্লাহ শুকরিয়া, তারা খাদিজাতে আসে মন ভরা নিয়ত নিয়ে যে আমি কিছুই দিতে পারবো না খাদিজাতে, একতলা বিল্ডিং বানিয়ে দিতে পারবো না, দুতলা বিল্ডিং বানিয়ে দিতে পারবো না, তিনতলা বিল্ডিং বানিয়ে দিতে পারবো না, তবে এতিম অসহায়দের চোখের পানি মুছে দেওয়ার জন্য আমি 100 টাকা, 50 টাকা, 1000 টাকা পকেটে করে নিয়ে এসেছি, আমি এগুলো খাদিজার ময়দানে দান করে দেব। সুবহানাল্লাহ বলে। আমি সকলের জন্য, আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ সামান্য আমাদের অর্থ দানের বিনিময়ে আল্লাহ যেন জান্নাত নসিব করেন এবং জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ মাওলানা আরিফ বিল্লাহ সাহেবকে। এখন অল্প সময়ের জন্য, সময় সংক্ষেপ, মাগরিবের সময় প্রায় আসন্ন, তো খুব অল্প সময়ের জন্য মাদ্রাসার শিক্ষক মাওলানা আনসার আলী সাহেব তিনি আলোচনা করছেন, তার আলোচনা আপনার শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শ্রদ্ধেয় সম্মানীয় জলসা পরিচালক খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানার মাদ্রাসার সুযোগ্য প্রধান শিক্ষক সাহেব, মাদ্রাসার খাদিজা সহ ফাতেমাতুজ জোহরা বালিকা এতিমখানা মাদ্রাসার সুযোগ্য শিক্ষকবৃন্দ, মাদ্রাসার পরিচালন কমিটি, মাদ্রাসার ডিরেক্টর, সর্বোপরি অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের সভাপতি মুফতি সাহেব হুজুর, সবাইকে আন্তরিক ভালোবাসা মোবারকবাদ জানিয়ে কিছু কথা বলার জন্য এখানে বসেছি অল্প সময়। আল্লাহ পাক কোরআন পাকের ভেতরে জানিয়ে দিলেন, ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী পাক বলেন, আনা খাতামুন নবী লা নবিয়া বাদি।
কোরআন পাকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে নবী, আপনি শুধুমাত্র মুজাক্কির, ভীতি প্রদর্শন করবেন, আপনি ভয় দেখাবেন, কঠিন জাহান্নামের ভয় দেখাবেন। আল্লাহর হুকুম ইসলাম গ্রহণ কে করছে আর কে না করছে এটা দেখে তাদেরকে প্রহর করার দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি দারোগা নন। নবী বলেছেন যে আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। নবী আদম আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, বিদায়ের পূর্বে মুহূর্তে নবী আদম আলাইহিস সালামের সাহাবাগণ, নবী আদম আলাইহিস সালামের সঙ্গীগণ বলেছিলেন, এ আমাদের পয়গম্বর, আপনি তো বিদায় নেবেন, কিন্তু আমাদের উপায় কি হবে? আমাদেরকে শয়তান জাহান্নামায় নিয়ে যাবে, জান্নাতের রাস্তা দেখাবে কি? ও বাজানেরা, সোনার মানিকেরা, নবী আদম আলাইহিস সালাম বলেছিলেন, বাবা, ও বাবা সাহাবারা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার পরে আবার নবী আসবে। আমি চলে যাব, কিন্তু আমার পরে আবার নবী আসবে। তোমরা সেই নবীর কথা অনুযায়ী, সেই নবীর কথা অনুযায়ী তোমরা জীবন যাপন করবে, তাহলে তোমাদেরকে কেউ আর জাহান্নামী বানাতে পারবে না। তোমরা ইসলাম ধর্মের প্রতি দৃঢ়ভাবে টিকে থাকতে পারবে। তোমরা সেই নবীর কথা মতো যদি চলো, তাহলে তোমরা কখনো আল্লাহর রাস্তা থেকে সরে যাবে না। তোমাদেরকে শয়তান জাহান্নামী বানাতে পারবে না। তোমাদেরকে শয়তান কখনো জাহান্নামে নিয়ে যেতে পারবে না। তোমরা যদি সেই নবীর কথা অনুযায়ী তোমরা যদি জীবন যাপন করো, অবশ্যই আমি জানিয়ে দিলাম আল্লাহর দয়ার জান্নাতি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। ঠিক একই নিয়মে বারবার নবী আদম আলাইহিস সালাম বলেছেন, নবী নূহ আলাইহিস সালাম বলেছেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, নবী মুসা আলাইহিস সালাম বলেছেন, নবী ঈসা আলাইহিস সালাম বলেছেন। পরপর সমস্ত নবী একই বক্তব্য যে আমরা বিদায় নেব, আমাদের পরে আবার নবী আসবে।
ও বাজানেরা, সোনার মানিকেরা, ভালো করে খেয়াল করুন। আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, এমতো অবস্থাতে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি তো দুনিয়া থেকে বিদায় নেবেন, আমাদেরকে ধর্মের পথে দৃঢ় রাখবে কে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাদেরকে শয়তান জাহান্নামে নিয়ে যাবে, আমাদেরকে শয়তান তো জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য চক্রান্ত করবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমাদেরকে কে জান্নাতের পথ দেখাবে? জান্নাতের পথ কে দেখাবে? আল্লাহর নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম বাবা, আমি নবী তোমাদের বলে দেই বাবা, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না বাবা। সমস্ত নবীরা যেমন তারা বলে গিয়েছে যে আমার পরে একটা নবী আসবে, কিন্তু আমি নবী জানিয়ে দিলাম বাবা, আমার পরে কোনো নবী আর আসবে না বাবা। আমি তোমাদেরকে জানিয়ে দেই, তারাকতু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। ও বাবা সাহাবারা, আমি নবী তোমাদের জানিয়ে দেই বাবা, তোমরা যারা আমাকে প্রশ্ন করো, তোমরা যারা আমাকে বলো গো, আপনি বিদায় নিলে, আমি বিদায় নিলে আমাদের কি উপায় হবে, আমি তোমাদেরকে জানিয়ে দেই ও বাবা সাহাবারা, আমি যদি বিদায় নেই, বিদায় নেওয়ার পরে আমি দুটো জিনিস রেখে গেলাম, দুটো জিনিস তোমাদের মাঝে আমি রেখে গেলাম। একটা হলো আল্লাহর বাণী কোরআন, দ্বিতীয় নম্বর হলো আমি নবী আমার বাণী হাদিস। বলি সুবহানাল্লাহ। এই দুটো যদি তোমরা ধরে রাখতে পারো, তোমাদের কেউ জাহান্নামী বানাতে পারবে না। এখন কথা হলো, যারা হাদিস কোরআন জানে না, মনে করুন নবী আবার একটা হাদিসে জানিয়েছেন, বাংলাটা বলছি, নবী বলেছেন হয় তোমরা আলেম হও, তা না হয় আলেমের ছাত্র হও, তা না হলে মহব্বতের পাত্র হও। আলেম হতে পারিনি, আলেমের ছাত্র হতে পারিনি, মহব্বতের পাত্র হতে বাধা নেই।
আমরা জানি পৃথিবীতে বেঁচে থাকাকালীন কারোর সম্মান মর্যাদা সম্পর্কে, সেই মানুষটা সম্পর্কে বেশি জানা যায় না, বোঝা যায় না। আল্লামায়ে হিন্দ, আল্লামায়ে বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তানার জীবনীতে আছে, তিনি যখন জীবিত ছিলেন তানাকে অনেক মানুষ অনেক রকম কটূক্তি, খারাপ মন্তব্য, খারাপ কথাবার্তা তাকে বলতো। এমনকি তার জীবনীতে এটাও লেখা আছে, তিনি জলসা করে বাড়ি আসতেন, বাড়ি আসার পরে যেখানে শুতেন আলো জ্বালিয়ে, আলোটা নিভিয়ে দিয়ে অন্য জায়গায় যেয়ে শুয়ে পড়তেন। তার মানে তানারও ভয় ছিল এলাকার মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করার পরেও তার ভেতরেও ভয় ছিল যে জনগণ এক ধরনের আছে, তারা আমাকে মারার চেষ্টা করবে। নবী বলেছেন, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। এই নবী আনা কাজ আমার হাক্কানি আলেমরাই করবে। আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জলসা করে আসার পরে যে জায়গায় তিনি আলো জ্বালিয়ে শুয়ে পড়তেন, সেই জায়গায় আবার আলোটা নিভিয়ে দিয়ে আবার তিনি অন্য জায়গায় শুয়ে পড়তেন। না জানি শত্রুরা আমাকে আবার কোন রকম অ্যাটাক করে কিনা, শত্রুরা আমাকে কোন রকম আক্রমণ করে কিনা। কিন্তু আমি বলবো, যেসব মানুষেরা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি মারার জন্য যারা চক্রান্ত করেছিল, আমি তো মনে করব সেই সমস্ত মানুষরা এখন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন আল্লামা বাংলা হুজুরের মাজারে যে তারা মাথা ঢুকছে, এ আল্লাহর বান্দা, হে আল্লাহর প্রিয় বান্দা, হুজুর আমরা অপরাধ করেছিলাম, আমরা বুঝতে পারিনি, তাই আপনার ব্যাপারে অনেক রকম চক্রান্ত করেছিলাম, হুজুর আমাদেরকে ক্ষমা করুন, মাফ করুন। তার রুহানি দোয়া নেওয়ার জন্য আজ দেখা যায় বাংলার মানুষ, এলাকার মানুষ সব তারা তার মাজারে গিয়ে জিয়ারাতের জন্য হাজিরা দেয়। আমি বলবো আল্লামা হিন্দ আল্লামা বাংলা আর তো দুনিয়ার জমিনে আসবে না। আল্লামা বাংলা আল্লামা হিন্দ আর দুনিয়ার জমিনে ইসলাম প্রচার করার জন্য তো আর আসবে না। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সভাপতি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব জনগণের সেবার জন্য, জনগণকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জনগণকে জাহান্নামের রাস্তা থেকে সরিয়ে আনার জন্য, মদের বোতলটাকে হাত থেকে সরিয়ে দিয়ে দুধের বোতল, দুধের গেলাস দেওয়ার জন্য, জাহান্নাম থেকে দূর করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত টোটাল ইন্ডিয়ার ভেতরে, বাংলার ভেতরে অনেক মাদ্রাসা গড়ে তুলেছেন, যাতে করে জনগণ, যাতে করে মুসলমান জাহান্নামী না হয়, যাতে করে মুসলমান জান্নাতি হতে পারে, যাতে করে মানুষের শিক্ষার আঙিনায় এসে তারা দিন শিক্ষাকে ভালোভাবে শিখতে পারে। তাই তো খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা মাদ্রাসা। আজান হচ্ছে আর নয়।
আপনারা যাদের উজু আছে মেহেরবানি করে সারিবদ্ধভাবে আপনারা বসে পড়ুন, এবং যাদের অজু নেই উজু করে এসে সারিবদ্ধভাবে আপনারা বসুন। এখানে আজান হবে, ময়দানে জামাত হবে। আর মাগরিবের নামাজের ইমামতি করার জন্য মাদ্রাসা।